الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا নবীর মায়া সেরে মানুষ কোথায় আছো বুঝি না, এখন নবীজি উম্মতের মায়ায় কাঁদেন সোনার মদিনা। আল্লাহুম্মা محمد وعلى آل سيدنا। আল্লাহ আপনি দয়া করুন, নসিব করুন মদিনা, নূর নবীকে না দেখাইয়া কবরেতে নিবেন না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করুন, নসিব করুন মদিনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হায়াতকে দীর্ঘায়িত করে আল্লাহ রব্বুল আলামিনের বড় নিয়ামত শারীরিক সুস্থতা দান করে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে হাজির হবার মতো তৌফিক দিয়েছেন। এজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত রহমতে আলম নবী দু জাহান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, যে আমি মানুষকে জ্ঞান দান করেছি খুবই অল্প। কতটুকু? একেবারে অল্প পরিমাণ জ্ঞান আমি আল্লাহ মানুষকে দান করেছি। এখন আমরা এই অল্প জ্ঞান পাওয়ার পরে নিজেকে অনেক জ্ঞানী মনে করি, আছে না নাই? কিন্তু এটা করা যাবে না। আল্লাহ পাকের তুলনায় আল্লাহ বলছেন কলিল বললে তাও কিছুটা জ্ঞান হতো, কলিলা বলছেন মানে একেবারেই স্বল্পতম জ্ঞান। এই স্বল্পতম জ্ঞান নিয়েই যুগে যুগে বিভিন্ন কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকেরা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে, করেছে কিনা? এমনও দেখা গেছে নিজেকে খোদাই দাবিও অনেকেই করেছে। আবার অনেকেই জ্ঞানের পরিধি এত মনে করছে, এক পর্যায়ে গিয়ে বলে আল্লাহ বলতে আর কিচ্ছু নাই। এমনও নাস্তিক আছে না নাই? তো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সব থেকে বেশি ভালোবাসে যেই বান্দা আল্লাহর শুকুর গুজারি বান্দা হয়, সুবহানাল্লাহ বলেন। এবং যেই বান্দা বিনয়ী হয়, যেই বান্দা বিনয়ী হয়, নিজেকে সব সময় আল্লাহ পাকের কাছে বিনয়ী ছোট করে উপস্থাপন করে, এই বান্দাটাই আল্লাহর কাছে অধিক প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একবার বললেন, এ মুসা, বলো তো তোমার এই নবুয়তের যুগে এই সময়ে সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? কি প্রশ্ন? সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, সব থেকে যেহেতু আমি নবী, কাজেই এই বর্তমান সময়ের মধ্যে সব থেকে জ্ঞানী আমি আল্লাহ, আমি মুসা। আসলে কথাটা বলা কি ভুল? ভুল না। কেন? আল্লাহ পাক নবীদেরকে অবশ্যই বেশি জ্ঞান দিছেন, কি বলেন? কিন্তু ওনার বলাটা কিন্তু এইভাবে ভুল নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছিলেন মুসা বিনয়ী হয়ে আমার কাছে বলতে হবে। আল্লাহ পাক এই কথাটা একটু অপছন্দ করলেন। কি করলেন? যে না, তোমার বলার মধ্যে একটু বড়ত্ব প্রকাশ পাইল যে তুমি সবচেয়ে বড় জ্ঞানী। সূরা কাহাফ ৫৯ নম্বর আয়াত থেকে এই ঘটনার প্রেক্ষাপট প্রায় ৭২-৭৩ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হয়েছে।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তুমি যে বলতেছ তুমি সব থেকে বড় জ্ঞানী তোমার এই নবুয়তের আমলে, কিন্তু মুসা রে, তুমি সব থেকে বড় জ্ঞানী নও, আরো একজন জ্ঞানী আছে যিনি তোমার চাইতেও অধিক জ্ঞানী। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ এক প্রকারের জ্ঞান দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি নিজেকে বড় জ্ঞানী বললা, কিন্তু তোমার চাইতে বড় একজন জ্ঞানী আছে যাকে আমি আল্লাহ আমার পক্ষ থেকে মিল্লাদুন্না ইলমা, এক বিশেষ প্রকারের ইলম দান করেছি। সুবহানাল্লাহ বলেন। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমি মুসা তাহলে জানতে চাই, বিশেষ যে জ্ঞান আপনি দান করেছেন, বড় জ্ঞানী, আমার চাইতেও বেশি জ্ঞানী, আল্লাহ গো, আমি একটু জানতে চাই সেই জ্ঞানী ব্যক্তির ঠিকানা কোথায়, তার সম্পর্কে আমি একটু জানতে চাই। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি যদি জানতে চাও, তার সাথে যদি দেখা করতে চাও, তোমাকে অনেকগুলি পথ সফর করতে হবে। এইবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, যুগ যুগ ধরে আমি প্রয়োজনে সফর করব, কিন্তু আমার শর্ত হলো আমি ওই জ্ঞানী ব্যক্তির দর্শন লাভ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ বললেন, মুসা, যদি তুমি ওই জ্ঞানী ব্যক্তির দর্শন লাভ করতে চাও, দেখা পেতে চাও, তাহলে তোমাকে বিশেষ একটা পন্থা অবলম্বন করতে হবে। তুমি একটা কাজ করো, সফরে যখন বের হবা, তার সন্ধানে যখন বের হবা, তার পূর্বে একটা কাজ তুমি করবা। কাজটা হলো, একটা বড় মাছ নাও, মাছটা নেওয়ার পরে ওই মাছটা তেলে ভাজি করে নাও। কি করে নাও? মাছটা, একটা বড় মাছ, এই মাছটা কেটে তুমি মাছটা, বড় মাছটাই ভাজি করে নাও। এই মাছটা ভাজি করে তুমি তোমার ব্যাগের মধ্যে নিয়া তুমি যখন রওনা দিবা, এই মাছটা তোমার সঙ্গে থাকবে। তুমি যদি ওই বান্দার দর্শন লাভ করতে চাও, এই মাছ নিয়ে তুমি চলতে থাকবা, চলতে থাকবা। দীর্ঘদিন চলার পরে যেখানে গিয়ে দেখবা তোমার যেই ব্যাগের মধ্যে একটা মাছ ভাজি করে নিয়ে আসো, এই মাছটা জিতা হয়া, জীবিত হয়া যেই জায়গায় চলে যাবে, ওই জায়গাতে আমার ওই বান্দা, যেই ব্যক্তিটা তোমার আমলের মধ্যে সব থেকে বড় জ্ঞানী, ওই বান্দার দেখা তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাম এই মাছটা ভাজি করলেন। করার পরে বললেন, আল্লাহ, আমার একজন সঙ্গীর দরকার, আমি একা একা যাব না, একজন সঙ্গী নিতে চাই। কোরআনের তাফসির আসছে, ওই সঙ্গীটার নাম হলো হযরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম। উনিও পরবর্তীতে একজন নবী হয়েছিলেন। তো এই দুইজন রওনা দিলেন কার খোঁজে? ওই এলাকার ওই সময়ের মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তির খোঁজে। এইবার রওনা দিলেন। দীর্ঘদিন পথ অতিক্রম করার পরে এক জায়গায় বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার সময় সঙ্গী যে আছে ইউশা ইবনে নুন, উনি লক্ষ্য করে দেখে ব্যাগের মধ্যে যে মাছটা ভাজি করে নিছে, এই মাছটা জীবিত হয়ে সমুদ্রের মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ বলো। কিন্তু ওনার আর মনে নাই। মুসা আলাইহিস সালাম বিশ্রাম নেওয়া যখন শেষ করলেন, করার পরে বললেন, চলো আমরা আবার সামনে অগ্রসর হই। ওই ব্যক্তি ইউশা ইবনে নুনের আর মনে নাই, কিন্তু মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইউশা ইবনে নুন, মাছটা ভাজি করে ব্যাগটা তোমার কাছে রাখলাম, এই মাছটা যেই জায়গায় জীবিত হয়ে চলে যাবে আমাকে তুমি খবর দিবা, ওই জায়গাতে আমাদের সফর শেষ। কিন্তু ইউশা ইবনে নুনের মনে নেই। আবার যখন সামনের দিকে রওনা দিলেন, দীর্ঘদূর পথ যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের এত ক্লান্ত কেন লাগতেছে? মানে ক্লান্ত বেশি লাগতেছে। গত কয়েকদিন হলো আমরা সফরের উদ্দেশ্যে রওনা দিছি, এত ক্লান্তি মনে হয় নাই, এত ক্লান্ত অনুভব করি নাই, কিন্তু আজকে এত ক্লান্তি কেন লাগতেছে? দেখো তো, ব্যাগের মধ্যে যে মাছটা নিছিলাম, এই মাছটা আছে না নাই? এইবার ইউশা ইবনে নুনের মনে পড়ে গেল। এইবার বলতেছে, ও নবী মুসা আলাইহিস সালাম, মাছটা আমরা যেই জায়গায় বিশ্রাম নিছিলাম ওই জায়গাতেই মাছটা সমুদ্রের দুইটা সংযোগ স্থলে ওই মাছটা চলে গেছে। কিন্তু আপনাকে বলবো, শয়তান আমাকে এটা ভুলাইয়া দিছে, আপনাকে বলতে পারি নাই, আমি ভুলে গেছিলাম, এই জন্য আপনাকে বলতে পারি নাই, আমি ক্ষমা চাই। এইবার মুসা আলাইহিস সালাম আবার পিছন দিকে ব্যাক করলেন, পিছন দিকে আসলেন। আসার পরে যেই জায়গায় বিশ্রাম নিছে ওই জায়গায় দেখে ওই মাছটা যেই জায়গা দিয়ে সমুদ্রের মধ্যে চলে গেছে, একটা চিহ্ন রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাম ওই ইউশা ইবনে নুন এই দুইজন ব্যক্তি ওই আপনার মাছ যেই জায়গায় চিহ্ন করে গেছে ওই জায়গায় গেলেন। যাওয়ার পরে দেখে আল্লাহর একজন বুজুর্গ বান্দা ওই জায়গায় ইবাদতরত অবস্থায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত করতেছে। এইবার মুসা আলাইহিস সালাম তার সাথে সালাম বিনিময় হলো। হওয়ার পরে বললেন, আপনার সন্ধানে আমি আসছি, আল্লাহ আমারে পাঠাইছে, তো শর্ত হলো আপনি নাকি অনেক জ্ঞানী, তো আমি একটু আপনার সাথে থাকতে চাই। কি করতে চাই? আমি আপনার সঙ্গী হতে চাই, আপনার সাথে কিছু সময় থাকতে চাই, আপনার জ্ঞান বেশি, এই নমুনাগুলো আমি একটু দেখতে চাই। এইবার বললেন, লা তাস্তাতিউ মাইয়া সাবরা। ও নবী মুসা আলাইহিস সালাম, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, কারণ ওই রকম ধৈর্য আপনার মধ্যে নাই। আমার মধ্যে যে এলেম আছে ওই এলেম আপনার মধ্যে নাই, এবং ওই ধৈর্য আপনার মধ্যে নাই যে আমার সাথে আপনি সফর করবেন। আপনি আমার সাথে সফর করতে করতে ধৈর্য হারা হয়ে যাবেন, কাজে আপনি আমার সাথে না থাকাটাই ভালো হবে। তাফসির আসছে, ওই ইবাদতরত ব্যক্তির নাম হলো হযরতে খাদির আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ, যাকে আমরা খিজির আলাইহিস সালাম বলি। নাম শুনেন নাই? আমরা কিন্তু চিনি, যে পানির মধ্যে উনি থাকে, তাই বলে না? হযরতে খাদির আলাইহিস সালাম, এটা কোরআনের ভাষা। এইবার বলে, মুসা আপনি থাকতে পারবেন না। মুসা আলাইহিস সালাম নাসর বান্দা, না না আমি থাকতে পারবোই, আপনি দয়া করে আমাকে দূরে ঠেলে দিবেন না, আপনার সঙ্গী বানান। এইবার কয় বানাইতে পারি, একটা শর্ত আছে। কয়টা শর্ত? একটা শর্ত আছে। শর্ত হলো আমি যেই কাজগুলো করব আপনার কাছে সঠিক মনে হলেও কিছু বলা যাবে না, আপনার কাছে যদি ভুলও মনে হয় তাও আমাকে কিছু বলা যাবে না, এবং ওই কাজ করতে আমাকে বাধা প্রদান করা যাবে না। যদি আপনি বিরোধিতা করেন, বাধা প্রদান করেন, ওইখানে আপনাকে আমার সফর সঙ্গী থেকে বাদ দিয়ে দিব, আপনাকে আর আমার সফর সঙ্গী করব না। এবার কয়, ঠিক আছে, আপনি যা করেন আমি খালি দেখব, কিছু বলবো না। যদি বলে শর্ত ভঙ্গ হওয়ার দায়ে আমাকে বাদ দিবেন। এবার রওনা দিলেন মুসা আলাইহিস সালাম হযরতে খাদির আলাইহিস সালামের সঙ্গে ইউশা ইবনে নুন সফর সঙ্গী সহ রওনা দিলেন। রওনা দেওয়ার পরে একটা সমুদ্রের মধ্যে একটু কিনারায় দাঁড়ালেন, নৌকা নেয়, সমুদ্র পার হবে। হঠাৎ করে একটা নতুন নৌকা আসলো, নৌকায় একজন মাঝি আছে। এই ব্যক্তিটা এসে হযরতে খাদির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, এই তিনজনকে উঠায় নিলেন। নেওয়ার পরে নদীটা পার করে দিবে, এপার থেকে ওপার পার করে দিবে। এইবার নৌকাতে ওঠার পরে তারা দীর্ঘ সময় নৌকাতে থাকার পরে যখন নদীর ওপারে গেল, কিনারায় চলে গেল, কিনারায় যাওয়ার পরে যখন নামায় দিলেন, হযরতে খাদির আলাইহিস সালাম নতুন নৌকাতে একটা কাজ করলেন। ওনার হাতে একটা অস্ত্র ছিল, লোহার একটা ধারালো অস্ত্র দ্বারা নতুন নৌকার তলাটা ফুটা করে দিলেন বা ছিদ্র করে দিলেন। কি করলেন? ক্ষতি হলো কিনা? নতুন নৌকা ছিদ্র করে দিল, এই নৌকায় পানি উঠবে, পানি উঠতে উঠতে এই নৌকা কি হয়ে যাবে? তলিয়ে যাবে। তাই কি মানুষটার ক্ষতি হলো না? অথচ এই মানুষটা যে নৌকা পার করলেন, কোনো পারিশ্রমিকও নেয় নাই, কোনো টাকাও নেয় নাই। এবার মুসা আলাইহিস সালাম কোরআনে আসছে, উনি কিন্তু এটা সহ্য করতে পারলেন না। আসলে কিন্তু এই কাজটা কি সঠিক হলো?
আসলে মুসা আলাইহিস সালাম বলেন, আপনি এটা কি করলেন? এই ব্যক্তিটা তো আপনাকে অনুগ্রহ করে, দয়া করে এই নদী পার করে দিলেন, কোনো টাকাও নিল না, কিচ্ছু নিল না, বিনিময়ে আপনি তার উপকার করা বাদ দিয়া তার নৌকাটাই ছিদ্র করে দিলেন, ক্ষতি করলেন, নৌকাটাই নষ্ট করে দিলেন। এইবার খাদির আলাইহিস সালাম বলে, আপনারে না বলছি আমি যে কাজ করব সঠিক হলেও কিছু বলা যাবে না, ভুল হলেও কিছু বলা যাবে না, বাধাও দেওয়া যাবে না। যেহেতু আপনি শর্ত ভঙ্গ করছেন, আপনি আমার সঙ্গী আর হতে পারবেন না। এইবার মুসা আলাইহিস সালাম বলে, আমার এইবার ভুল হয়েছে, আর এরকম ভুল হবে না, আমি আর আপনার বিরোধিতা করব না, আপনার কাজের বিরোধিতা আমি আর করব না, কিছু বলবো না। বলে, আচ্ছা ঠিক আছে চলেন, কিন্তু আপনার শর্ত হলো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এইবার হযরত খাদির আলাইহিস সালাম পথ দিয়ে যখন রওনা দিচ্ছিলেন, রওনা দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে আসলো, দেখে একটি জায়গায় একটি খেলার মাঠে কয়েকজন বালক, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। কি করতেছে? খেলাধুলা করতেছে। উনি ওখানে গেলেন, যাওয়ার পরে ওই শিশুদের মধ্য থেকে একটা বালককে ধরলেন, ধরার পরে তাকে নিজের হাতে কতল করলেন, হত্যা করলেন। বলেন তো, মানুষ এমনি এমনি হত্যা করা বৈধ না অবৈধ? অবৈধ। মুসা আলাইহিস সালাম বললেন, কিছু বললে তো আর আমাকে সাথে রাখবে না, কিন্তু না বলেও তো পারি না। এইবার বললেন, আপনি এটা কি করলেন? হাই সর্বনাশ, এই একটা বালককে, নিষ্পাপ শিশুকে হত্যা করলেন, এটা তো আপনি মোটেও ঠিক করলেন না। কারণ কোনো কারণ ছাড়া মানুষকে হত্যা করা অপরাধ, আপনি অপরাধ কেন করলেন? এইবার খাদির আলাইহিস সালাম বললেন, আপনারে না বলছি আমার সাথে আর থাকা যাবে না। এইবার মুসা আলাইহিস সালাম আবার রিকোয়েস্ট করলেন, অনুরোধ করলেন, আর আপনার বিরোধিতা করব না, এইবার আমাকে মাফ করে দেন। তৃতীয়বারের বার আবার রওনা দিলেন। কি করলেন? দ্বিতীয়বার আবার রওনা দিলেন। রওনা দেওয়ার পরে এইবার এক বাড়িতে গেলেন, প্রচন্ড ক্ষুধার্ত হয়ে গেল তারা তিনজনেই। যাওয়ার পরে বললেন, বাড়িতে কেউ আছে? যদি থাকেন আমাদের কিছু খাবার দেন। কি দেন? আমাদের কিছু খাবার দেন। বাড়ির মধ্যে থেকে আওয়াজ আসলো, না, কোনো খাবার দেওয়া যাবে না, কোনো খাবার তোমাদের দিতে পারবো না। এইবার উনি ওই বাড়ি থেকে যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখে বাড়ির পাশে ওই বাড়িওয়ালার একটা দেওয়াল বা ওয়াল, যেটাই বলেন একটা প্রাচীর, এই প্রাচীরটা হেলে গেছে, অল্পক্ষণের মধ্যেই ভেঙে পড়ে যাবে। প্রাচীরটা কি হয়েছে? হেলে গেছে, অল্পক্ষণের মধ্যেই মনে হয় পড়ে যাবে। খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একটা কাজ করলেন, ওনার শরীরে অনেক শক্তি ছিল, ওনার শরীরের শক্তি দিয়ে ওই ওয়ালটা, প্রাচীরটা আবার আগের মতো দাঁড় করায় স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
এইবার মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, ও খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার সাথে আমি আর থাকতে পারবো না, কারণ আপনার যে উপকার করে আপনি তার ক্ষতি করেন, আর যে ব্যক্তি আপনাকে কষ্ট দেয় তার উপকার করলেন, এইটা কেন? আমি আর আপনার সাথে থাকতে পারবো না। এইবার খাদির আলাইহিস সালাম বললেন, ও নবী মুসা আলাইহিস সালাম শোনেন, আপনাকে আমিও আর আমার সাথে রাখবো না। আমার সাথে থাকা অবস্থায় যে তিনটা ঘটনা আপনি নিজ চোখে দেখলেন, তার ব্যাখ্যা এখন আপনারে আমি শোনাই। আমরা প্রথমে একটা নৌকায় উঠছিলাম, নৌকাটা ছিল নতুন। এই নৌকায় আসার পরে ওই নৌকাটা আমি ছিদ্র করে দিলাম। কারণটা কি আপনি জানতে চান? কয় হ্যাঁ জানতে চাই। কয় কারণটা হলো, স্বাভাবিকভাবে আপনি দেখছেন নতুন নৌকা আমি ছিদ্র করে দিলাম, কিন্তু আমি ছিদ্র করে দেওয়ার কারণ হলো তার পিছনে একটা জালিম শাসক, অত্যাচার শাসক আসতেছিল। এই নদীর মধ্যে যাদেরই নতুন নৌকা দেখবে তাদের নৌকাটাই সেই শাসকটা ছিনায় নিয়ে যাবে। কি করবে? নতুন নৌকা ছিনায় নিয়ে যায়। তো এই ব্যক্তির এই নৌকা ছাড়া আর কোনো সম্বল নাই। এই নৌকা দিয়ে মানুষ পারাপার করে, বিনিময়ে যা পায় এটা দিয়ে তার রুজি রোজগার হয়। এই নৌকাটা আমি দেখতে পাইলাম, এই নৌকাটা যদি নতুন থাকে, যদি ছিদ্র করে না দেই, তাইলে ওই জালিম শাসক, জালিম বাদশা নৌকাটা নিয়ে যাবে। এই জন্য আমি এই নৌকাটা ছিদ্র করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে দ্বিতীয় নাম্বার ঘটনা, নিষ্পাপ একটা সন্তানকে হত্যা করলেন। এটা না বুঝলাম যে জালিম শাসকে নৌকা ছিনায় নিয়ে যাবে, এই জন্য আপনি নৌকাটা ছিদ্র করলেন, কিন্তু নিষ্পাপ একটা শিশুকে হত্যা করলেন, তার কারণ কি? এইবার ডাক দিয়ে বলেন, ও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি লক্ষ্য করে দেখলাম যে এই শিশুকে আমি হত্যা করেছি, এই শিশুটা যদিও এখন নিষ্পাপ, এই শিশুটা এখন কোনো অপরাধী নয়, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি আল্লাহ আমারে জানায় দিছে, এই শিশুটা যখন বড় হবে, বড় হওয়ার পরে এই শিশুটা হবে এই জামানার মধ্যে সব থেকে খারাপ। কি হবে? সব থেকে খারাপ ব্যক্তি। কিন্তু এই শিশুটার মা এবং বাবা মুমিনিন, তারা হলো ইমানদার, বিশ্বাসী, ভালো মানুষ, কিন্তু তাদের ঘরে যে সন্তানটা জন্ম নিছে, এই সন্তানটা বড় হয়ে হবে যুগশ্রেষ্ঠ খারাপ। এই জন্য আমি তাকে হত্যা করলাম। এই সন্তানটা যদি বড় হয় অপকর্ম করে, খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, এই সন্তানের অপরাধের কারণে এই সন্তানের বাবা মা অপরাধী হয়ে যাবে, তারা লাঞ্ছনা হবে। কিন্তু আমি চাই তাই সন্তানের বাবা মা মুমিন, তারা যেন লাঞ্ছিত না হয়, অপমানিত না হয়। এই জন্য আমি এই সন্তানকে হত্যা করলাম। বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘরে আরেকটা সন্তান দিবে, সন্তানটা হবে নেককার। কি হবে?
সন্তানটা হবে নেককার, আল্লাহওয়ালা সন্তান হবে, এই জন্য এই সন্তানকে আমি হত্যা করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালামের ভুল ভেঙে গেল। কয়, তৃতীয়বার আমরা এক বাড়িতে গিয়া খাবার চাইলাম, খাবার দিল না। খাবার না দেওয়ার পরেও তার বাড়ির যে দেওয়ালটা ছিল, প্রাচীরটা ছিল, এই প্রাচীরটা ঢলে গিয়েছিল, প্রাচীরটা আবার সোজা করে দিলাম। কারণ হলো এই বাড়িতে দুইটা এতিম সন্তানের বসবাস। কয়টা? দুইটা এতিম সন্তান বসবাস করে, তাদের বাবা মা ইন্তেকাল করেছে। এই দুইটা সন্তান তাদের চাচার আন্ডারে লালিত পালিত হয়। কার আন্ডারে? চাচার আন্ডারে লালিত পালিত হয়। এই সন্তান চাচার আন্ডারে থাকে, কিন্তু এই প্রাচীরের নিচে, এই প্রাচীরের তলদেশে তাদের গচ্ছিত ধন ভান্ডার আছে, অর্থ করে স্বর্ণ মুদ্রা, এই মুদ্রাগুলো আছে, অর্থ সম্পদে প্রাচীরের নিচে আছে। যদি এই দেওয়ালটা, প্রাচীরটা ভেঙে যায়, তাইলে এই ধন ভান্ডারটা বের হয়ে যাবে। আর যেহেতু তারা নাবালেক শিশু এতিম সন্তান, তার চাচা হলো অত্যাচারী, তার চাচাই ধন সম্পদগুলো ছিনিয়ে নিবে, আর এই সন্তানগুলো তারা ভবিষ্যতে অভাবী হয়ে যাবে। এই জন্য আমি এই প্রাচীরটা আবার পূর্বের ন্যায় ঠিক করে দিলাম, আবার দীর্ঘ সময় প্রাচীরটা আগের মতোই থাকবে, এই প্রাচীরটা আগের মতোই থাকবে, এই ধন সম্পদগুলো গচ্ছিত থাকবে। আবার ভবিষ্যতে যখন ভেঙে যাবে, সন্তানগুলো বড় হয়ে যাবে। এই সন্তানগুলো যখন বড় হয়ে যাবে, এই ধন সম্পদগুলো তারা নিজেরা নিতে পারবে, তার চাচার পাবে না। সুবহানাল্লাহ। তাহলে তিনটা কাজ খিজির আলাইহিস সালাম করলেন। বলেন তো, তিনটা কাজের একটাও কি অন্যায় করছে? একটা অন্যায় করছে? তিনটাই উপকারী কাজ। মুসা আলাইহিস সালামকে এবার একটা জিনিস দেখাইলেন। সমুদ্রের মধ্যে একটা পাখি বসে আছে, সমুদ্রের কিনারায় বসে পাখিটা আপনার পানি পান করতেছে, ঠোঁটের মধ্যে একবার পানি নেয়, এই পানিটা আবার পড়ে যায়। এরকম করে না পাখি? বলেন তো, পাখির ঠোঁটে কি অনেকগুলো পানি উঠে? 2-4 ফোঁটা বা 10 ফোঁটা, 20 ফোঁটা, এতে তার বেশি না। এবার খিদির আলাইহিস সালাম বুঝাইলেন, ও নবী মুসা আলাইহিস সালাম, এই যে দেখেন সমুদ্রের মধ্যে একটা পাখি কিনারায় বসে বারবার পানি মুখে নেয়, আবার পানি ফেলে দেয়, পানি খায়। বলেন তো, এতে করে সমুদ্রের কি কোনো পানি কমছে? কোন কমছে? বলে কোনো পানি কমে নাই। এই সমুদ্রের যতগুলো পানি দেখতেছেন, এই সমুদ্রের সকল পানির মতো হলো আল্লাহর এলেম, আল্লাহর জ্ঞান। সুবহানাল্লাহ বলেন। আর এই যে পাখির ঠোঁটে যেই পানিটা উঠতেছে, এই পানিটা হলো মানুষকে আল্লাহ পাক এই ঠোঁটের, পাখির ঠোঁটে যেই পরিমাণ পানি উঠেছে, মানুষদেরকে এই সামান্যতম জ্ঞান আল্লাহ দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বলেন তো, আমরা এই অল্প জ্ঞান পাওয়ার পরে আমাদের অহংকারে আমাদের জ্ঞানের বড়াই করা যাবে? যাবে? যদি আমরা কেউ জ্ঞানের বড়াই করি, আমি বড় শিক্ষিত, না, এই শিক্ষার কোনো মূল্য নাই আল্লাহর কাছে। আল্লাহ পাকের তুলনায় আমাদের শিক্ষাটা, আমাদের জ্ঞানটা, আমাদের ইলমটা একেবারে নগণ্য। এখান থেকে শিক্ষা নেওয়া হলো যে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে শুধু বলছিলেন, আল্লাহ, আমার এই যুগের মধ্যে সব থেকে জ্ঞানী আমি নবী মুসা। আল্লাহ পাক এটাই পছন্দ করে নাই। এই জন্য আল্লাহ বলে, বান্দা, তোমাকে ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাকে অল্প জ্ঞান দিছি। এই অল্প জ্ঞান দিয়া বান্দা, তোমাদের জ্ঞানের পরিধি যেখানে শেষ, যেখানে শেষ, তোমাদের জ্ঞান আর কাজ করে না, ওখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জ্ঞান শুরু। এই জন্য বান্দা, এই অল্প জ্ঞান দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে গবেষণা করো না।